এসেছি একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে, তো বক্সে ভিডিও দিতে পারি নাই, তা শরীরটা একটু খারাপ, আমি দু তিন দিন একটু আছি বাড়ির মধ্যেই। তা এটা গিয়েছিলো দুরমুটে, দেখতে পাচ্ছ এই মাত্র বক্স সব রেডি হয়ে গেল, এবার সব রেখে দিল। আর পার্টির ছেলেরা এসছে। তো এ গিয়েছিলো এটা কী পুজো উপলক্ষে, মনসা পুজো উপলক্ষে, মনসা পুজো উপলক্ষে গিয়েছিলো দুরমুটে ভাড়া। তো তোমরা, আমরা তো ভিডিও আনতে পারি না এখন একটু কাজের চাপের জন্য। তা পার্টি নিয়ে যাওয়ার পরে যে পার্টির যে একটা রিভিউ, যে তারা কি দিল আর কি সার্ভিস, কতটা দিতে পারলাম আর কতটা কি ভালো লাগলো তাদের, তা তাদের একটা ভিডিও নিয়ে আসছি, ছোট্ট দুটি এক মিনিটের হয়তো দু মিনিটের। তা শুধু শুনে নাও যে তারা কীরকম বলছে মহাদেব সাউন্ড নিয়ে গিয়ে কতটা কি তাদের ভালোবাসা পেয়েছি এবং কতটা ভালো লেগেছে। তা ভাই মহাদেব সাউন্ড নিয়ে গিয়ে আটটা চার আটচল্লিশটা মাইক নিয়ে গিয়েছিলে মনসা পুজো উপলক্ষে। তা দেখতে পাচ্ছ এখানে রাজেশ ভাই, আর এটা কে আমাদের প্রতাপ, হ্যাঁ প্রতাপ, আর অভিজিৎ আছে, ঋত্বিক আছে, আরও এসছে কমিটির ছেলেরা।
ম্যানেজার ফোটা।
তা কি রাজেশ বলো,
মহাদেব সাউন্ড নিয়ে গিয়েছিলাম, মহাদেব সাউন্ড ভালোই বাজলো। আশা করি কারোর যদি ভালো লাগে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট যোগাযোগ করতে পারেন।
পছন্দ হয়েছে?
ও মন চুরি করে ফেলেছে,
মন চুরি করে ফেলেছে। আর অভিজিৎ বলো একটু, কি অবজেকশন হচ্ছিল নাকি বলো?
কোনো কিছু অসুবিধা নেই, ভীষণ ভীষণ বেজেছে।
হ্যাঁ খুব ভালো বেজেছে। হ্যাঁ প্রতাপ,
হ্যাঁ, ভালোই বেজেছে।
তো চলো এরা এক দু লাইনে এসে বলে দিল, তো বেশি কথা বলার প্রয়োজন থাকে না, ভালো কথা হলে দু লাইনই যথেষ্ট। এদের ফিডব্যাক তোমাদের সামনে দিয়ে দিলাম, তোমরা অবশ্যই ভালো লাগলে পারে অবশ্যই ভাড়া করবে। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে সব সময় আমার ইয়েতে, ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবে আটটা চার আটচল্লিশটা মাইক নেওয়ার জন্য। বহু জায়গা থেকেই এখন ভাড়া কমপ্লিট করলাম আটটা চার আটচল্লিশটা মাইকের, আরও ভবিষ্যতে ভাড়া আসবে। তোমাদের সাপোর্ট পাচ্ছি, ভালো লাগছে। আর এটা গিয়েছিলো আমাদের রাজেশের হাত দিয়ে, রাজেশ, অভিজিৎ আর ঋত্বিকের হাত দিয়ে গিয়েছিলো। তা সত্যি খুব ভালো ব্যবহার, মানে ভালো ব্যবহার বললেও কম হবে, আরও ভালো ব্যবহার এদের, মানে টাইম টু টাইম বন্ধ করা এবং টাইম টু টাইম পার্টি থেকে আমাদের যে ছেলেরা গিয়েছিলো তাদেরকে খেতে দেওয়া, খুবই মানে খুবই ভদ্র, মানে মানে ভদ্র বললেও কম বলা হবে, এতটা ভালো ব্যবহার হয়তো আমি পেয়েছি, সবারই কাছ থেকেই পাই। আমি চেষ্টা করবো যে আরও ভবিষ্যতে যারা নেবে তারা যেন এরকম ভালো ব্যবহার দেখা হবে অবশ্যই। আর এইভাবেই সাপোর্ট করতে থাকো, আর ভবিষ্যতে যারা নেবে তারা যেন এই কন্ট্যাক্ট নাম্বারে দেওয়া থাকবে, আমাকে কন্ট্যাক্ট করবে। এবার রাখলাম। আর মহাদেব সাউন্ডে সকল পরিবারের সকল সদস্যকে জানাই ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।